কোরআন মধুর বাণী আমি যখনই শুনি, আমার মন ভরে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো পেগাসাস 900 মডেল অটো ইন্টারলক মেশিনের একটা ভিডিও, যে মনিটরের ভিতর থেকে কিভাবে গোপন লক আনলক করা যায়। তো সম্মানিত দর্শক, আমার নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে মনিটরের ভিতরে গোপন লকটা আনলক করবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটা টানবেন না, পুরোটা না দেখলে বুঝতে পারবেন না। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে লকটা আনলক করে ভিতরে ঢুকি স্পিড বাড়ানো কমানো যায়। তো আপনারা দেখতেছেন আমি সর্বপ্রথম এম বাটন চাপ দিছি, চাপ দেওয়ার পরে আমি প্লাস মাইনাস চাপ দিব। এখানে প্লাস মাইনাস বাটন আছে, প্লাস মাইনাস বাটন চাপ দিয়ে আমি সর্বপ্রথম আপনাদেরকে দেখাতেছি। এখানে স্পিড 3500 আছে, আর প্লাস হয় না, কিন্তু মাইনাস হয়, কারণ এখানে ভিতরে এতটাই লক করা আছে সেজন্য প্লাস হয় না, কিন্তু মাইনাস হবে। তো এখন ভিতরে ঢুকি কিভাবে লকটা আনলক করব সেই জিনিসটা আপনাদেরকে দেখাতেছি। আমি 121-এ যাব, এম বাটন চাপ দিয়া 121-এ যাব। এই জিনিসটা এখন আপনারা দেখবেন ডিসপ্লের মধ্যে, একটু লক্ষ্য করুন। এম বাটন চাপি ধরলাম, চাপি ধরার পরে প্লাস মাইনাস করতেছি, করে 121-এ গেছি। তারপরে ইন্টার বাটন চাপ দিব এখন, এরপরে ইন্টার বাটন চাপ দিতেছি। ইন্টার বাটন চাপ দেওয়ার পর আপনারা দেখতেছেন এখানে 3000 আছে অথবা 3500 যাই তা হোক, ওই পর্যন্ত প্লাস হবে কিন্তু মাইনাস হবে না। তো এখন আমি প্লাস মাইনাস করে 4000 করে দিলাম। 4000 করার পরে ইন্টার বাটন চাপ দিয়ে ইন্টার বাটন চাপ দিলাম, সেভ হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাতেছি এখানে এখন বাড়বে, 3000 আছে, এখানে আমি প্লাস করে এখন 4000 হয়ে গেছে, কিন্তু 4000 থেকে কমবে কিন্তু বাড়বে না। তো সম্মানিত দর্শক, এই হলো গোপন লক, যে লকটা সচরাচর সবাই জানে না। তো মেকানিক ভাইদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা ছাড়ছি। তো দোয়া করবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।